দেখুন বন্ধুরা, এমন সুন্দর একটা স্টেডিয়াম, বড়লোক ক্রিকেট বোর্ড যে আছে বিসিসিআই, ভারতের ক্রিকেট বোর্ড, ভারতেও কিন্তু এমন সুন্দর একটা স্টেডিয়াম কিন্তু নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এখন অনেকে বলবেন কীভাবে ভাই এটা তুমি কীভাবে সুন্দর দেখলা? ভাই শুধু গ্যালারি সুন্দর থাকলে, আউটপুট সুন্দর থাকলে কিন্তু সুন্দর না, ইনপুট ঠিক আছে কিনা সেটাও কিন্তু দেখতে হয়। আপনি শুধু গ্যালারি, মানুষ যেখানে বসে সিট, ওইগুলো ঠিকঠাক আছে কিনা ওটা দেখলে কিন্তু হবে না, ওইটা দেখলে কিন্তু হবে না। দেখেন আপনি স্টেডিয়ামের আপনার আউটফিল্ড দেখেন, কত সুন্দর আউটফিল্ড দেখেন। তারপর স্টেডিয়ামের মাঝখানটা দেখেন, মাঝখানে একটু উঁচু, উঁচু থেকে একদম ঢাল হয়ে আসছে, যেন বৃষ্টি আসলে যেন বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে আধা ঘন্টার মধ্যে যেন খেলা স্টার্ট করা যায়, এরকম একটা পরিবেশ কিন্তু আছে বাংলাদেশে। যে দুই তিনটা ক্রিকেট স্টেডিয়াম আছে, বিশেষ করে আমি দুইটা স্টেডিয়ামে গেছি, মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম এবং চিটাগং জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এই যে আমি যেটা ভিডিও ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এই ভিডিওটা কিন্তু আমার নিজের ফোন দিয়েই করা, নিজের হাতে কিন্তু করা। তো আমি এই দুইটা স্টেডিয়াম দেখছি, দুইটা কিন্তু সেম রকম। আপনি মাঝখানে উঁচু, সাইড দিয়ে এরকম ঢালু হয়ে আসছে, যেন বৃষ্টি হলে বৃষ্টি কমে যাওয়ার সাথে সাথে আধা ঘন্টার মধ্যেই যেন খেলা শুরু করা যায়, এবং সেটাই কিন্তু হয় বাংলাদেশে। বাংলাদেশে এরকম কোনো রেকর্ড নাই যে বৃষ্টির জন্য ম্যাচ পরিত্যক্ত হয়েছে। হ্যাঁ, যে হয়েছে ঠিক আছে, কিন্তু একদিনের ম্যাচ, কিন্তু তিন দিন চার দিনের ম্যাচ, টেস্ট ম্যাচ কিন্তু পরিত্যক্ত হয় নাই। কারণ আজকে বৃষ্টি আছে, কালকে তো বৃষ্টি ছিল না, ওইরকম কিন্তু বৃষ্টি হয় না। আর বাংলাদেশে এটাই, এখন বৃষ্টি আসলো আধা ঘন্টা পরে কিন্তু বৃষ্টি কমে গেলে খেলা স্টার্ট করা যায়। কিন্তু ইন্ডিয়াতে একদিন বৃষ্টি হওয়ার পরে চার দিনেও মাঠ শুকায় না। আপনারা একটু চিন্তা করেন তাদের আউটফিল্ডের কী অবস্থা, তাদের মাঠের কী অবস্থা। আপনারা জানেন যে নিউজিল্যান্ড ভার্সেস আফগানিস্তানের একটা ম্যাচ কিন্তু পরিত্যক্ত হয়েছিল, টেস্ট ম্যাচ, পাঁচ দিনের ম্যাচ, বৃষ্টি ছিল না তবুও কিন্তু পরিত্যক্ত হয়েছিল, কারণ কাদা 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 হয়ে গেছিলো। তারপর Bangladesh versus India, Kanpur stadium, কানপুরের ম্যাচের কথা তো সবার মনে আছে, তিন দিন পর্যন্ত চলে গেছিলো বৃষ্টির জন্য ম্যাচ। বৃষ্টি হয় নাই তবুও আউটফিল্ড শুকায় নাই, আউটফিল্ড ভিজা, সেই জন্য কিন্তু খেলা শুরু হয় না। তারপর নিউজিল্যান্ড ভার্সেস আফগানিস্তানের ম্যাচে কিন্তু হেলিকপ্টার দিয়ে শুকাইছিল স্টেডিয়াম, তারপরে পাকা দিয়ে, হাত পাকা দিয়ে বাতাস করে, ফ্যান দিয়ে বাতাস করে, তাও কিন্তু স্টেডিয়ামের পানি শুকাইতে পারে নাই, খেলাটাও কিন্তু তারা স্টার্ট করতে পারে নাই। লাস্ট পর্যন্ত আফগানিস্তানেরটা পরিত্যক্ত হয়েছিল এবং বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার কানপুরের ম্যাচটা তিন দিনের ম্যাচ একদিনে হয়েছিল। সেই ম্যাচটা যদিও দুঃখজনকভাবে আমরা হেরে গেছিলাম, ভারত মাত্র মাত্র কয়েক ঘন্টায় একদম পাওয়ার হিটিং করে জিতে গেছিলো রোহিত শর্মা, ঋষভ পান্তরা। তো এই একটা অবস্থা, এই একটা অবস্থা যে আমি এটাই বলবো পরিশেষে যে বাংলাদেশের এই স্টেডিয়ামগুলোর মতো স্টেডিয়াম এশিয়ার মধ্যে নাই বলা চলে, ভারতে তো নাই, ভারতে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এশিয়ার ভিতরেই নাই এরকম সুন্দর স্টেডিয়াম, এরকম সুন্দর আউটফিল্ড। হ্যাঁ দেখেন কি দুর্দান্ত, একদম আয়নার মতো, আয়না, আয়নার মতো সুন্দর, আমার নিজের চোখে দেখা।